হাই, মাইসেলফ লেখক শ্রবণ হালদার। তো আজকে তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। অনেকে কমেন্ট করেছিলে, অনেকে ফোন করেছিলে যে স্যার আমাদের অনার্স পেপারে সাজেশন দিন। হ্যাঁ, আজকের সাজেশনটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, আবার কেউ কেউ মেন ক্যাম্পাসে পড়ছো, সবার জন্য আজকের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলি অবশ্যই মন দিয়ে শুনতে হবে। কার জন্য সাজেশন? যাদের যাদের শুধুমাত্র অনার্স রয়েছে, অর্থাৎ physical education honours major 7, major 7-এর পেপারে রয়েছে health education, fitness and wellness. এই পেপারের সাজেশনটি একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন, আমি তোমাদের বড় প্রশ্ন 10-এর 5-এর 2 নম্বরের প্রশ্ন সব বলে দেবো। অবশ্যই মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, এড়িয়ে যেও না। চলো, এক দাগের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, লিখে নাও। স্বাস্থ্য বলতে কি বোঝো? কি বললাম? স্বাস্থ্য বলতে কি বোঝো? স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি ব্যাখ্যা করো। স্বাস্থ্যের বিভিন্ন মাত্রাগুলি আলোচনা করো। প্রশ্নগুলি দারুণ দারুণ প্রশ্ন, এড়িয়ে গেলে হবে না। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য শিক্ষার সংজ্ঞা দাও। স্বাস্থ্য শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য এবং স্বাস্থ্য শিক্ষা বলতে কি বোঝো? স্বাস্থ্য শিক্ষার নীতিমালা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, স্টার নাও। বিদ্যালয়ের বিভিন্ন প্রকার বা শ্রেণীবিভাগ, স্বাস্থ্য পরিষেবা সম্বন্ধে আলোচনা করো। ঠিক আছে। অথবা ঘুরে দেখতে পারে, বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচিতে বিভিন্ন দিকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়া বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডেঙ্গু বলতে কি বোঝো? ডেঙ্গু বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। আশা করছি বোঝাতে পারলাম। পরবর্তী প্রশ্ন তোমরা করবে স্থূলতা। স্থূলতা বা মেদ বৃদ্ধি। কি বললাম? স্থূলতা বা মেদ বৃদ্ধি বলতে কি বোঝো বা বোঝায়? স্থূলতার কারণ উল্লেখ করো। শারীরশিক্ষা ও খেলাধুলায় কিভাবে স্থূলতাকে নিয়ন্ত্রণ করে? পরবর্তী প্রশ্ন, ডায়াবেটিস বা মধুমেহ বলতে কি বোঝো? ডায়াবেটিস বা মধুমেহ বলতে কি বোঝো? এর কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পুষ্টি। পুষ্টি কাকে বলে? পুষ্টির গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন একটু লিখে নাও, শারীরিক সুস্থতা কি বললাম? শারীরিক সুস্থতা বলতে কি বোঝো? স্বাস্থ্য সম্পর্কিত এবং কর্মক্ষমতা সম্পর্কিত শারীরিক সুস্থতার উপাদান সম্পর্কে আলোচনা করো। দারুণ দারুণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সুস্থতা বলতে কি বোঝো? সুস্থতার উপাদান সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কাশি। কাশি মানে কি? শরীর ঠান্ডা লাগলে যে হয় না, কাশি আর সর্দি। কাশি ও সর্দি বলতে কি বোঝো? কাশি ও সর্দির কারণ ও প্রতিকার পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক চিকিৎসা বলতে কি বোঝো? প্রাথমিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক সুস্থতার অর্থ সংজ্ঞা দাও। শারীরিক সুস্থতার অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বার্ধক্য শারীরিক কার্যকলাপের গুরুত্ব লেখো। এই প্রশ্নগুলি কিন্তু ভালো করে পড়তে হবে। এবারে 5 নম্বরের প্রশ্ন তোমাদের কিছু করতে হবে এখান থেকে, যেমন WHO সম্পর্কে টিকা লেখো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যেটা 1948 খ্রিস্টাব্দের 7 এপ্রিল সুইজারল্যান্ডে জেনেভাতে হয়েছিল, এটা করতে হবে। তারপরে ইউনেস্কো UNESCO সম্পর্কে টিকা লেখো। তারপরে UNICEF সম্পর্কে টিকা লেখো। আর করতে হবে কাইফোসিস সম্পর্কে টিকা, লর্ডোসিস সম্পর্কে টিকা, স্কোলিওসিস সম্পর্কে টিকা, বোলেগ সম্পর্কে টিকা, নকনি সম্পর্কে টিকা, ফ্যাংফুট সম্পর্কে টিকা, এগুলো করতে হবে। আর কি করতে হবে? আর তোমরা করবে ফ্র্যাকচার বা হাড় ভাঙা সম্পর্কে টিকা লেখো, প্রাথমিক চিকিৎসা সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন আশা করছি। 2 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের পাস করার জন্য ডিপেন্ড করবে, ঠিক আছে? এটা তোমরা জানো, বেশিরভাগ ক্ষেত্রে পাস করার জন্য ডিপেন্ড করে কিন্তু 2 নম্বরের প্রশ্ন, তাই তো? আর 2 নম্বরের প্রশ্নের জন্য কি করবে? প্রত্যেকে বলবো 2 নম্বরের জন্য তোমরা অর্থ ছোট করে বলবে, অর্থ, সংজ্ঞা বা বলতে কি বোঝো, ঠিক আছে? আর কি বলে নীতিগুলো ছোট করে লিখতে হবে, নীতিমালাগুলো ছোট করে 3-4 লাইন লিখবে, নীতিগুলো, উদ্দেশ্যগুলো 3-4 লাইনে করতে হবে। আর কি বল লক্ষ্যগুলো 3-4 লাইনে করবে। আশা করছি বলবো না। শ্রেণী বিভাগের যে ভাগগুলো, সেগুলো করতে হবে। তারপর দেখো ম্যালেরিয়া, ডেঙ্গু বলতে কি বোঝো, এগুলো করতে হবে, কারণ ছোট ছোট করে করতে হবে 2 নম্বরের জন্য। তারপরে দেখো ফার্স্ট এইড, প্রাথমিক চিকিৎসা, ফার্স্ট এইড এফ থেকে কি, আই থেকে কি, এই প্রত্যেকের মানেগুলো করতে হবে। এইভাবে করলে হবে। প্রাথমিক চিকিৎসার নিয়ম কি, এইগুলো করতে হবে। প্রাথমিক চিকিৎসা বক্সে কি কি থাকা উচিত, এগুলো করতে হবে। আশা করছি বলতে পারলাম। এইভাবে প্রশ্নগুলি করো, অবশ্যই কমন পাবে। তোমাদের একটা কথা বলি, এই যে তোমাদের পেপার রয়েছে হেলথ এডুকেশন ফিটনেস অ্যান্ড ওয়েলনেস, এই পেপারে কিন্তু অ্যাকুরেট সাজেশন হয় না। তবুও আমি তোমাদের সম্ভব কিছু প্রশ্ন দিলাম, এই প্রশ্ন পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন পাবে, এর বাইরে একটাও প্রশ্ন পড়তে হবে না। একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী দিলাম বা প্রশ্নাবলী গাইড করলাম, অবশ্যই তোমরা ভালো করে পড়বে, এটা আমি আশা করছি। আমি তোমাদের দারুণ দারুণ প্রশ্ন দিয়েছি, অর্থাৎ নাম্বার 1 সাজেশন দিয়েছি, অর্থাৎ ভালো প্রশ্ন দিয়েছি, তোমাদেরকে ভালো নম্বর পেয়ে দেখাতে হবে। সেটা হচ্ছে কে কতটা প্রশ্ন উত্তর দিয়ে আসছো, অর্থাৎ পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে কে কটা লিখে আসবে সেগুলো অবশ্যই কমেন্ট করবে। পরীক্ষার পরে মার্কশিট বেরোলে অর্থাৎ রেজাল্ট বেরোলে কে কত নম্বর পাচ্ছ এগুলো অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আর সবাই করো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।